হারলানের সঙ্গে shakibkhan আপাতত আর নাই, এমনকি ঢাকা ক্যাপিটালসের সঙ্গেও দূরত্ব তৈরি হয়েছে। যাই হোক, সম্প্রতি জাতীয় দৈনিক প্রথম আলোতে প্রকাশিত প্রতিবেদনে bpl তদন্ত সংক্রান্ত খবরে কথিত স্পট ফিক্সিংয়ে dhakacapitals সহ আরও দুইটা ফ্র্যাঞ্চাইজি সম্পৃক্ততার বিষয়ে নিশ্চিত বলা হলেও একই প্রতিবেদনের পরবর্তী লাইনে উল্লেখ করা হয়েছে যে অধিকতর তদন্তে পুরোপুরি নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত তাদের ফ্র্যাঞ্চাইজি না দেওয়ার সুপারিশ থাকবে। আমাদের কাছে এটি স্পষ্ট যে অভিযোগটি এখনও প্রমাণিত নয়। শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে এ ধরনের প্রতিবেদন প্রকাশ করা, কোনো ফ্র্যাঞ্চাইজিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা দায়িত্বশীল সাংবাদিকতার পরিপন্থী। bcb র স্বাধীন তদন্ত কমিটির সঙ্গে আমরা শুরু থেকেই ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখছি এবং তারা যখন যে তথ্য চেয়েছেন আমরা সবসময় তা সরবরাহ করেছি। তদন্ত প্রক্রিয়ায় আমরা পূর্ণ সহযোগিতা করছি এবং ভবিষ্যতেও করব। আমরা ইনকোয়ারি কমিটিকে স্পষ্টভাবে জানিয়েছি যে যদি কোনো খেলোয়াড় বা স্টাফের বিরুদ্ধে দোষ প্রমাণিত হয় তবে আমরা নিজেরাই সর্বোচ্চ কঠোর ব্যবস্থা গ্রহণ করব, কিন্তু প্রমাণ ছাড়া সরাসরি ম্যানেজমেন্টের উপর দায় চাপানো আমাদের এবং আমাদের পার্টনারদের জন্য গভীরভাবে সম্মানহানিকর। স্পট ফিক্সিং যেহেতু ব্যক্তি পর্যায়ের বিষয়, কোনো ক্রিকেটার এর সাথে জড়িত কিনা সে বিষয়ে আমাদের পূর্ব থেকে অবগত থাকার সুযোগ নেই। dhakacapitals অতীতেও দেশের cricket উন্নয়নে কাজ করেছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত রাখবে। আমরা সততা, স্বচ্ছতা এবং ফেয়ার প্লেতে বিশ্বাসী। তরুণ ও প্রতিভাবান ক্রিকেটারদের বিকাশে আমরা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। ইনশাআল্লাহ একদিন আমরা আমাদের সমর্থকদের bpl শিরোপার আনন্দ উপহার দেব, এমনটাই দাবি করা হয়েছে ঢাকা ক্যাপিটালসের তরফ হতে। এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।